পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, বৃহস্পতিবারে ভুলেও এই তিনটি জিনিস দর্শন করবেন না, তাহলে কিন্তু ঘোর বিপদ নেমে আসবে এবং জীবনটা তছনছ হয়ে যাবে। আমাদের এই যে সংসার, এই সংসারের মধ্যেই কিন্তু ঘটে চলেছে বিভিন্ন রকমের জিনিস অনবরত, যেগুলো আমাদের জীবনকে কখনো ওপরের দিকে নিয়ে যাচ্ছে, কখনো আবার নিচের দিকে নিয়ে যাচ্ছে। আমরা কখনো সুখ ভোগ করছি, কখনো দুঃখ ভোগ করছি, কখনো আমাদের জীবনে জয় আসছে, কখনো আমরা পরাজিত হচ্ছি, কখনো আমরা লাভবান হচ্ছি, কখনো বা আমরা আবার ক্ষতির সম্মুখীন হচ্ছি। তো এই সমস্ত কিছুকে কিভাবে আমরা মেনটেন করে চলব, কিভাবে আমরা এই যে জীবন যুদ্ধ, এই জীবন যুদ্ধে নিজেদেরকে উৎসর্গ করব। আমরা দিনের মধ্যে, আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই, অর্থাৎ আমাদের জন্মগ্রহণের পরেই আমরা যে সংসারের মধ্যে পতিত হচ্ছি, যে জীবন যুদ্ধের মধ্যে পতিত হচ্ছি, সেই জীবন যুদ্ধ করতে করতে তো আমাদের জীবন প্রায় শেষ হয়ে যাচ্ছে। তাহলে কেন এই জীবন যুদ্ধে আমরা নিজেদেরকে ব্রতী করব? ভগবান বললেন, যদি তুমি এইরূপ যুদ্ধে নিজেদেরকে নিয়োজিত করতে পারো, তাহলে সমস্ত পাপ থেকে তুমি মুক্ত হবে। সম দুঃখে সমক্রীতা লাভালাভ জয়াজয় তত যুদ্ধায় যুদ্ধস্য নৈবং পাপম বাস্যসি। জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখকে সমান করে যুদ্ধ অবতীর্ণ হও। এই রূপে যুদ্ধ করলে তুমি পাপ ভাগী হবে না। অর্থাৎ সংসাররূপী এই যে যুদ্ধ আমরা অনবরত করে চলেছি, সেই সংসারের যুদ্ধের মধ্যে থেকে পারমার্থিক সিদ্ধি লাভের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু ভগবানের চরণে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখকে সমান জ্ঞান করে সেই সংসাররূপী যুদ্ধে নিজেদেরকে নিয়োজিত করতে হবে। সংসাররূপী যুদ্ধে জয় পরাজয় লাভ ক্ষতি সুখ দুঃখ সমস্ত কিছু থাকবে, তারপরেও কিন্তু সিদ্ধি লাভের চেষ্টা করতে হবে এবং তার প্রতি মনটাকে উৎসর্গ করতে হবে আর নিষ্কামভাবে কর্তব্য কর্ম পালন করতে হবে। এইরূপ করলে মানুষ যুদ্ধের ন্যায় ভয়ঙ্কর কর্ম করেও কল্যাণ লাভ করতে পারে। এর দ্বারা সিদ্ধ হয় যে মানুষ প্রত্যেক পরিস্থিতিতে নিজ কল্যাণ লাভের সমর্থ এবং এতে তার কোনো প্রকারের পরাধীনতা নেই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলছেন, তুমি যদি প্রকৃত রূপে সংসারের মধ্যে থেকে ইষ্টের চরণ আশ্রয় করো, ইষ্টকে ডাকতে থাকো এবং সংসারের সমস্ত কর্তব্য কর্মকে পালন করে চলতে পারো, তাহলে প্রকৃত রূপে কিন্তু তুমি এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবে। এই জগৎ সংসার তোমার কাছে স্বর্গসম হয়ে উঠবে। আমরা সাধারণত নিজেদের জীবনটাকে ভুল পথে চালিত করি। কসরততে সংযমে যেই হতেই যাবে তুই, কোন ফাঁকে তার বাঁধন ভেঙে ফেলবে তোরে নই। পরম দয়ালের অমৃত বাণী। কসরত করে বেড়াই আমরা, কিন্তু কসরতটা সঠিকভাবে করার চেষ্টা করি না। প্রকৃত কসরত না করার ফলেই যে আমরা প্রকৃত রূপে তাকে লাভ করতে পারি না বা জীবনটাকে তছনছ করে ফেলি, সেটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করি না। আবার এই সংসারের মধ্যে থেকে যদি না আমরা ইষ্টস্বার্থ হয়ে চলতে না পারি, তাহলেও কিন্তু আমাদের জীবন ধ্বংস হবে। পরম দয়াল বললেন, ইষ্টস্বার্থ অটুট রেখে যে কর্মেই না জুটলি, সেবার পরশ পেয়েই তেমনি গোলামিত্তে টুটলি। অর্থাৎ ইষ্ট স্বার্থে অটুট থেকে আমাদের সমস্ত কর্ম করার মধ্য দিয়ে কিন্তু প্রকৃত রূপে সমস্ত কিছু লাভ করা সম্ভব। যে চাহিদায় ঝুঁকবি রে তুই, সেইটাই মন ভাববে, যা করে তা পেতে পারিস তা থেকে কিন্তু সরবে। পেতেই যদি চাস রে পাগল, সেইটি তবে কর, যে করাতে ঝোঁক দিলে তোর পাওয়াই হবে বর। অর্থাৎ এই যে সংসারে আমরা দুঃখ পাই, জ্বালা যন্ত্রণা কষ্ট পেতে থাকি, সেই চাহিদায় যদি আমরা সবসময় ঝুঁকতে থাকি, তাহলে সেইটা নিয়ে মন ভাবতে থাকবে। আর যা করলে সেই সমস্ত কিছু থেকে আমরা মুক্তি পেতে পারবো, সেইটা করার কিন্তু বিধান পরম দয়াল আমাদেরকে দিচ্ছেন। আর সেটা যদি পেতে চাই তাহলে সেটা করতে হবে, আর করাতে যদি ঝোঁক থাকে তাহলে সেটাই অবশ্যই পাওয়া হবে। তাই এই সংসারের মধ্যে থেকে আমাদেরকে কিন্তু সদা সর্বদা কর্ম করে যেতে হবে। চিন্তাগুলি কর্মে যতই বিচ্ছুড়িয়ে মুক্ত হয়, মগজটা তোর অমনি হলেই উত্তেজনা মুক্ত রয়। আমরা আমাদের চিন্তাকে যদি কর্মে রত রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু সবসময় আমাদের জীবনটা সঠিক পথে চালিত হতে পারবে। তিনি আরো বলছেন, অসৎ কর্মে করবি না আর, প্রায়শ্চিত্তে শুদ্ধ হবে, এই নীতিতে অপকর্মে পরিত্রাণে যত্ন লবি। কখনো অসৎ কর্ম কিন্তু করা উচিত নয়, যদিও বা করি সেটা প্রায়শ্চিত্ত করে শুদ্ধ হতে হয়, আর সেটা আর পুনরায় করতে নেই। এর মধ্য দিয়ে আমরা কিন্তু সহজে পরিত্রাণ লাভ করতে পারি। এই যে সকালবেলা তিনটে জিনিসকে না দেখার কথা বলা হচ্ছে, সেই তিনটে জিনিস কি কি জানেন? সেই তিনটে জিনিস হলো আমাদের যে স্বার্থ, আমাদের লোভ এবং আমাদের হিংসা। সকালবেলা অর্থাৎ যখনই আমাদের জ্ঞান হচ্ছে তখন থেকেই আমরা এই তিনটে জিনিসকে কিন্তু বর্জন করব। স্বার্থের কাছে কখনো আমরা যাব না, আমাদের লোভকে কখনো প্রশ্রয় দেব না, আমাদের হিংসাকে কখনো জাগতেই দেব না। এই তিনটে জিনিসকে যদি আমরা দূর করে দিতে পারি, তিনটে জিনিস থেকে যদি আমরা দূরে থাকতে পারি, তাহলে কিন্তু সদা সর্বদা আমরা ভালো থাকবো, প্রকৃতরূপে আমাদের কল্যাণ সাধিত হবে এবং আমাদের জীবন কিন্তু সুন্দর সুমধুর হয়ে উঠবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই যে সংসাররূপী যুদ্ধ, এই সংসাররূপী যুদ্ধ কিন্তু প্রতি প্রত্যেকের করতে হবে। আর আপনি ভাবছেন হয়তো আপনি কষ্টে আছেন, প্রত্যেকটা মানুষ কিন্তু কষ্টে আছে কোনো না কোনো কারণে, অতি অবশ্যই। তাই তো প্রতি প্রত্যেকেরই পরম দয়ালের চরণ আশ্রয় নিয়ে চলতে হয়। কেননা সংসারের মধ্যে থেকে কিভাবে সদ্গুরুর চরণ আশ্রয় করে তাকে লাভ করা সম্ভব, পরম দয়ালকে লাভ করা সম্ভব, ঈশ্বরকে লাভ করা সম্ভব, সেই পথ কিন্তু তিনি সহজভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আর সেই পথ অবলম্বন করার মধ্য দিয়ে প্রকৃত রূপে আমরা তাকে লাভ করতে পারবো এবং এই জীবনকে কিন্তু ধন্য করে তুলতে পারবো। এছাড়া এই সংসার যে যুদ্ধের কথা বলা হচ্ছে, এই সংসার যুদ্ধে যে কত রকম ভাবে বাঁচা যায়, এই যুদ্ধ থেকে কত রকম ভাবে যে আমরা সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করতে পারি, সেই সমস্ত বিধি, সমস্ত পন্থা, সমস্ত পথ কিন্তু তিনি আমাদেরকে সহজভাবে দেখিয়ে দিয়েছেন। এর আগে কিন্তু এত সহজভাবে আমরা কোথাও পাই না। তাই পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে পরম দয়ালের বিধিবিধান মেনে চললে আমরা প্রকৃত রূপে কিন্তু সুখ শান্তি লাভ করতে পারবো। এই সংসাররূপী মায়াজালে আবদ্ধ না থেকে আমরা যদি সমস্ত কর্তব্য কর্মগুলো পালনের মধ্য দিয়ে পরম দয়ালকে ডাকতে থাকি, তাহলে প্রকৃতরূপে তার আশীর্বাদ আমাদের জীবন ধন্য হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।